শতবর্ষে পদার্পণ করেছে বর্ধমান হরিসভা। আজ গণেশ চতুর্থীতে ভারতীয় ডাক বিভাগ বিশেষ কভার পেজ প্রকাশ করল। উপস্থিত ছিলেন senior superintendent Indradyumna Mohanty, senior postmaster Madhusudan Roy, বিধায়ক খোকন দাস, পুরসভা চেয়ারম্যান পরেশ সরকার, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক প্রমুখ। 100 বছর আগে বর্ধমানের কয়েকজন বিশিষ্ট ব্যক্তি এই প্রতিষ্ঠান গড়ে তোলেন। বর্ধমানের মহারাজার পৃষ্ঠপোষকতায় বিস্তার লাভ করে। শুধু ধর্মীয় চেতনা নয়, সামাজিক নানান কাজে অগ্রণী ভূমিকা নেয় এই প্রতিষ্ঠান। প্রথমে ছেলেদের, পরে মেয়েদের স্কুলও স্থাপন করা হয়। সমৃদ্ধ লাইব্রেরি আছে হরিসভায়। বিশিষ্টজনদের কথায় উঠে এলো হরিসভার ইতিহাস।
তিন চারজন মহিলা টিচার ছিলেন। এটা প্রাথমিক সেকশন হতো তখন। তারপর আস্তে আস্তে 7, 8, 6, 7, 8 এইসব হয়ে তারপরে 9 পর্যন্ত যেয়ে আটকে গিয়েছিল। তারপরে ওই 9 10-এ স্যাংশন হওয়ার পরে এখান থেকে মাধ্যমিক শুরু হলো।
প্রত্যেক অতিথিকে
Harisabha का आज 100 साल पूरा हो गया सिंस it's Inception, और ये हमारे लिए भी खुशी का खबर है और हरिसभा के लिए है। दोनों के तरफ से मिलके हमने in coordination special cover release किया है। वो स्पेशल कवर सिर्फ वेस्ट बंगाल में नहीं है, इंडिया का सारा जगह में जितना फिलाटेली ब्यूरो है सब जगह को जाएगा। अलग स्टेट का लोग भी जान पाएंगे हरिसभा एक जैसे एक educational hub, social hub and religious hub West Bengal का बर्धमान डिस्ट्रिक्ट में है और ये एक अच्छा अवेयरनेस उनके ऊपर होगा।
গোটা ভারতবর্ষব্যাপী অভিনন্দন জানাই।
এটা প্রতিষ্ঠিত তখনকার বর্ধমানে যারা সম্ভ্রান্ত বিশিষ্ট ব্যক্তি ছিল তারা প্রতিষ্ঠা করেছিল বর্ধমান হরিসভা। হরিসভার মুখ্য উদ্দেশ্য ছিল বিষ্ণুর মহিমা দর্শন এবং সর্বস্তরের মানুষকে নিয়ে এই ধর্ম বিষয়ে চিন্তাভাবনা তৈরি করা, পাশাপাশি বয়স্ক শিক্ষা, নারী শিক্ষার প্রসার এবং সমাজবন্ধনকে আরও দৃঢ় করার জন্য এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল। এবং সেই সময় বর্ধমান মহারাজা বিজয়চাঁদ মহতাব এই জমি দান করেছেন এবং অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন বর্ধমান হরিসভা। এবং এটাও একটা প্রচারের জায়গা ছিল যে শাস্ত্রসম্মতভাবে পূজা পাঠ পদ্ধতির প্রচার, সঠিক পদ্ধতিতে পূজা প্রচার, এটাও একটা উদ্দেশ্য ছিল। এখানে সমস্ত রকম পুজো হয়।